হাসতে হাসতে কেউ ঢুকতেছে, কানতে কানতে কেউ বাহির হতেছে। এটাই হলো মেডিকেলে অনুতপ্ত পৃথিবীর বুকে আল্লাহ পাক ওই জন্য মেডিকেলটা সৃষ্টি করেছে যে মানুষ কাল কিয়ামতের দিন, কিয়ামত একটা আসবে, হবে, এটাকে বুঝুক, বুঝার জন্যই মেডিকেলটা দেওয়া হয়েছে। এবং বিভিন্ন রোগ শোকে মেডিকেলের মানে যায়, আর কোটি কোটি টাকা খরচ ব্যবহার করানো হচ্ছে কিসের জন্য? আরাম আয়েসের জন্য। আর চিকিৎসা বলতে যেটা, এটা এই যে দাওয়াই বলা হয়, এই দাওয়াইটাই শুধু উপলক্ষ, আর ওখানে রেস্টের জন্য ঘর।
এই জন্য আপনি ঢাকা মেডিকেল যাচ্ছেন না?
কান্না সত্য কথা,
একদম আমরা নিউ মার্কেটের সামনে থেকে পর্যন্ত আসলাম, কেউ ঢাকা মেডিকেল যাবে না। আর এখানে বললাম যে ব্যাংকক যাইবে,
ঢাকা মেডিকেল গেলেই কান্না।
আপনি গাড়ি চালান কত বছর?
জোর মিলে মরতে হবে।
ধরেন চৌরাশির পর থেকে মাঝে মাঝে চালাই, মাঝে মাঝে চালাই না,
আপনি মূলত কি করেন? মাঝে মাঝে চালান না কি করেন?
বাড়িতে কাজ কাম করি, কৃষিকাজ।
দেশের বাড়ি কোন জায়গায়?
রংপুর, মিঠাপুকুর থানা, সচিবাড়ি ইউনিয়ন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
এরা কি করে?
বিয়ে শাদী আল্লাহ রহমত হয়ে গেছে, ছেলেরা এখন বউ পায়া ওরা এখন স্বাবলম্বী হয়ে গেছে, আর বাপ মাও নাগে না। বর্তমান জামানায় ছেলেরা যদি বিয়ে করে তাহলে ওর ঘরে যদি বউ যায় তখন আর গার্জিয়ানকে তারা পরোয়া করে। এই তো হলো সবাই, সবাই গ্রামে।
এরা কি গ্রামের বাড়িতে থাকে?
আর আমি এই যে গাড়ি চালাই, চারিদিকে মেসেজ থাকি, যা আসে ইনকাম এটা দিয়ে আবার বাড়িতে বিকাশের মাধ্যমে দিয়ে আল্লাহ যে কদিন হ্যাঁ দিতে যাতে করিয়ে চলা যায়, বা আল্লাহ এই লোককে যদি বাকি লোকগুলোকে চালে নেয়,
চাচি আছে না?
আলহামদুলিল্লাহ। সেও ডায়াবেটিসের রুগী,
আল্লাহ ভালো রাখুক।
হ্যাঁ।
সেও ডায়াবেটিসের রুগী। আজকে আমাদের এই কর্ম কেন, এই কর্মটা করার একটা কারণ হচ্ছে তার চিকিৎসা। একটা ডায়াবেটিসের রুগী থাকার মানে কি, 50 বিঘা সম্পত্তিওয়ালা মানুষের ফেল হবে, তার মাসে কয় টাকার ওষুধ যায়, এটা চিন্তা করছে?